হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বুঝতেই পারছেন ভিডিওটা কি জন্য নিয়ে আসছি। তো আমার দেশের বাড়ি সারিয়াকান্দি চন্দনবাইশা, এটা এটা যাওয়ার জন্য অনেক দিনের প্রোগ্রাম করছিলাম কিন্তু হয়নি। তো অবশেষে এটা সার্থক হলো। তো আমরা দুইটা বাইক নিয়ে যাচ্ছিলাম আর পাশে একটা অটো রিক্সা। তো এতটা মজা করছি যেটা বলার মতো না, পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো সেখানে আমার এই যে বৌদি, আহ জামাইবাবু, দিদি, বাবা, মা সহ মানে পুরো পরিবারের সবাই আমরা গিয়েছিলাম। তো এটা হচ্ছে রওনা দেওয়ার একটা দৃশ্য। তো সেখান থেকে কিছু ছবি তুলে ভিডিও করে আমরা আবার যাবো হচ্ছে সারিয়াকান্দি প্রেম যমুনার ঘাটে। তো নিজ এলাকাতে আমার মানে ছেলে দেখে মানে এতটা খুশি যেটা বলার মতো না, মানে আপনারা দেখতেই পারছেন। তো সেখান থেকে ঘোরাঘুরি করে আমরা যাচ্ছিলাম প্রেম যমুনার ঘাটে। এই যে একটা অটো নিয়েছিলাম, আর এখানে বাইকে ছিলাম আমি, আমার ছোট ভাই অনেক, আমার শালাবাবু শ্রাবণ, আর এদিকে অটোতে ছিল আমার পুরো পরিবার। তো দিনটা এতটা সুন্দর যাবে মানে যেটা নিজেও কল্পনা করতে পারিনি। তো অবশেষে আমরা প্রেম যমুনার ঘাট থেকে আমরা চলে গেলাম সারিয়াকান্দি কালীবাড়ির ঘাটে। তো সেখানে যে মানে মানে দীর্ঘ প্রায় চোদ্দ বছর পর সেখানে আমরা যাই। আমরা বলতে আমি যাই, আর পরিবারের তো প্রথম যায়। তো সেখানে যেয়ে আমরা ছবি তুললাম, অনেক মজা করলাম, মানে যেটা আপনারা দেখতেই পারছেন। তো এখানকার একটা জিনিস আমি দেখতে পারলাম যে নদীতে এখন মানে আগে দেখতাম নদী ভরা ছিল, মানে পুরো নদীতে জল ছিল, তো এখন জল একটু কম। তো এইদিকে আমার এই যে বোনের জামাইবাবু ভাগ্নিদের ছবি তুলছে অনেক, মানে আস্তে আস্তে সবাই ছবি তুলবে। এদিকে বাবা আর আমার শ্বশুর মশাই বসে আছে, অপর প্রান্তে মা, পিসিমা এরা বসে আছে। এদের মানে বসে থাকতে গলা শুকিয়ে গেছে, তাই জল জল খাচ্ছে। তো আমার ছেলের একটু মনটা খারাপ, ওকে ছবি তুলতে দেরি হয়েছে ওই জন্য। তো একটু পরে ওর ছবি নিয়ে আসবো। তো সারিয়াকান্দির এটা স্পট মানে অনেকটা সুন্দর একটা জায়গা। পরবর্তীতে আমার গিন্নি আর আমার ছেলে ছবি তুলছে। তো এদিকে সবাই লাইনে আছে যে সবাই ছবি তুলবে, মানে একটা জায়গায় গিয়েছি। মানে এখান থেকে আমরা আবার যাব, মানে আসলে আমাদের উদ্দেশ্য ছিল হরিবাসরে যাবার। এটা মদন মোহনের মানে অনেক পুরাতন। তো এখানে যাওয়ার আগেই দেখতে পারি একটা পাখি। তো এই পাখিটার একটা পা নেই, মানে আমার দেখে অনেক খারাপ লাগছে, তাই ভিডিওটা করছি। তো আমার ছেলেটা একটু পরে মানে খোলা বাতাস পেয়ে আর সবাইকে পেয়ে মানে এতটা খুশি, সে খুশিতে লাফাচ্ছে, নাচতেছে, মানে কি কি করছে মানে বলাই যাবে না। তো আপনারা দেখতেই পারছেন। তো সবার সাথে আবার চলে যাচ্ছে, লাফাচ্ছে, দেখতেই পারছেন। তো আমরা এখন যাব ওই যে মদন মোহন ওই মন্দিরে যাব, সেজন্য আমরা ঘুরে যাচ্ছি। তো ঘুরতে ঘুরতে প্রায় চারটা বেজে গেছে।
অপর প্রান্তে দেখি যে একটা নৌকা তৈরি হচ্ছে, এটা হচ্ছে বালু, যে বালু যে নিয়ে যায় না সেই নৌকা। তো একটু পরে একটা এই পাড়ের উপর দিয়ে আমার ছেলে যেতে ধরে। তো চিন্তা করলাম এখানে একটু ফাঁকা জায়গা যদি পড়ে যায়, তো আমি আমি তাকে হাত দিয়ে ধরতেই সে লাফ দেয়। তো লাফ দিয়ে সে যখন যায় সে কত খুশি, আবার লাফাচ্ছে, মানে ওইটুকা চলে গেছে ওই জন্য। তো সেখান থেকে ঘোরাঘুরি করে আমরা এখন যাব সেই মন্দিরে। তো মন্দিরে যে মানে অনেক দিন পর কীর্তন শুনলাম, মানে অনেকটা মজা লাগছে। তো এখান থেকে আমরা এখন যাব মন্দিরের দিকে, আমরা সবাই হেঁটে যাচ্ছি। তো অবশেষে আমরা মন্দিরে চলে গেলাম, দেখতেই পাচ্ছেন আপনারা। তো মন্দিরে যে একটু কীর্তন শুনি। তো সেখান থেকে কীর্তন শোনার পর একটু মেলার ভিতরে গেলাম। তো মেলার ভিতরে যাওয়ার পরে আমরা যে ভোগ দিয়েছি সেখানে একটু ভোগের জন্য মানে যারা যারা ভোগ দেয় তাদের নাম বলে। তো হঠাৎ করে আমি ভিডিও করতেইছিলাম, ওই সময় দিকে আমার নামটা বলে।
আনন্দ শর্মা বগুড়া, আনন্দ শর্মা বগুড়া মহাপ্রভুর ভোগের জন্য বিশ টাকা দান করিলেন। আনন্দ কুমার শর্মা বগুড়া মহাপ্রভুর ভোগের জন্য বিশ টাকা দান করিলেন। তার দান আমরা সাদরে গ্রহণ করিলাম। প্রভু যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করেন, সুখে শান্তিতে রাখেন, ভালো রাখেন। জয় নিতাই, জয় গৌর, হরিবল হরিবল।
তো পুরো ভিডিওটা সাথে থাকার জন্য অসংখ্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।